হাই এভরিওয়ান, আজকে আবারও একটি উদ্ভিদ সম্পর্কে আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটি হলো মিশ্রি দানা গাছ। এটি বহুবর্ষজীবী ওষুধি উদ্ভিদ যা মূলত মশলা, ওষুধ এবং সুগন্ধি হিসেবে ব্যবহৃত হয়। এটি সাধারণত ফেনেল নামে পরিচিত এবং এর আদি নিবাস ভূমধ্যসাগরীয় অঞ্চল হলেও বর্তমানে এটি বিশ্বব্যাপী চাষ হয়। মিশ্রিদানা উদ্ভিদের বীজ এবং পাতা উভয়ই গুরুত্বপূর্ণ। এবারে আসবো আমরা মিশ্রিদানা গাছের বৈশিষ্ট্য। মিশ্রিদানা গাছ দুই থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়। পাতাগুলি সূক্ষ্মভাবে বিভক্ত এবং দেখতে লম্বা সূচের মতো। গাছে ছোট হলুদ ফুল ফোটে যা ছাতার মতো গুচ্ছ আকারে সাজানো থাকে। বীজগুলি সবুজাভ, বাদামি রঙের এবং সুগন্ধযুক্ত। জীবনচক্র। মিশ্রিদানা গাছ সাধারণত সাত থেকে নয় মাসে পরিপূর্ণ হয়। এটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে ভালো জন্মায়। বীজের মাধ্যমে গাছের বংশবিস্তার ঘটে। এরপরে উপযোগিতা। মিশ্রিদানা রান্নায় সুগন্ধি মশলা হিসেবে ব্যবহার হয়। এটি মিষ্টি খাবার এবং পানীয়তে সুগন্ধ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। এবারে আসবো আমরা ওষুধি গুণ। পাচনতন্ত্রের সমস্যায় উপকারী, শ্বাসকষ্ট ও কাশিতে ব্যবহৃত হয়। বীজ থেকে তৈরি চা গ্যাস্ট্রিক ও ফোলাভাব কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহনাশক বৈশিষ্ট্য রয়েছে এই মিশ্রিদানা গাছের। এরপরে সৌন্দর্য চর্চায় মিশ্রিদানার তেল ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এরপরে সতর্কতা। অতিরিক্ত মিশ্রিদানা সেবনে অ্যালার্জি বা শ্বাসজনিত সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। সর্বশেষে আমরা যদি আসি, মিশ্রিদানা গাছ শুধুই মশলা হিসেবে নয়, ঔষধি এবং স্বাস্থ্যকর খাদ্য উপাদান হিসেবেও গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।